আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই আপন আপন মাতৃগর্ভে চল্লিশ দিন পর্যন্ত শুক্র হিসেবে জমা থাকে। তারপর ওই রকম চল্লিশ দিন রক্তপিণ্ড, তারপর ওই রকম চল্লিশ দিন মাংসপিণ্ড আকারে থাকে। তারপর আল্লাহ একজন ফেরেশতা পাঠান এবং তাকে রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য ও সৌভাগ্য এই চারটি বিষয় লেখার জন্য আদেশ দেওয়া হয়। তিনি আরো বলেন, আল্লাহর কসম, তোমাদের মাঝে যে কেউ অথবা বলেছেন কোনো ব্যক্তি জাহান্নামীদের আমল করতে থাকে, এমনকি তারও জাহান্নামের মাঝে মাত্র এক হাত বা এক গজের তফাৎ থাকে, এমন সময় তাকদীর তার ওপর প্রাধান্য লাভ করে, আর তখন সে জান্নাতীদের আমল করা শুরু করে দেয়, ফলে সে জান্নাতে প্রবেশ করে। আর এক ব্যক্তি জান্নাতীদের আমল করতে থাকে, এমনকি তার ও জান্নাতের মাঝে মাত্র এক হাত বা দুই হাত তফাৎ থাকে, এমন সময় তাকদীর তার ওপর প্রাধান্য লাভ করে, আর অমনি সে জাহান্নামীদের আমল শুরু করে দেয়, ফলে সে জাহান্নামে প্রবেশ করে। তাকদীরের ভালো মন্দের উপর বিশ্বাস করা ইমানের একটি অন্যতম রুকন। অতীতে যা ঘটেছে, বর্তমানে যা ঘটছে এবং ভবিষ্যতে যা ঘটবে সবই আল্লাহ তাআলার চোখের সামনে রয়েছে। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবই তিনি সমানভাবে জ্ঞাত। প্রত্যেকটি মানুষ কখন জন্ম নিবে, কখন মরবে, আর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোন মুহূর্তে কোন আমল করবে সবই তার জানা। মৃত্যুর পর কেউ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, কিংবা প্রথমে জাহান্নামে যাওয়ার পর আবার জান্নাতে যাবে, এই সব কিছুই তার জানা। মাতৃগর্ভে একশো চল্লিশ দিন পর আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে লিখিয়ে দেন কতটা রিজিক সে পাবে, কখন কোথায় মরবে, সে জান্নাতি হবে না জাহান্নামী হবে। তিনি তো সবই জানেন, আর তাই তিনি লিখিয়ে দেন। ভাগ্য লিখে দেওয়ার কারণে কেউ জান্নাতি জাহান্নামী হয় না, নিজের আমলের কারণেই জান্নাতি জাহান্নামী হয়। বান্দার ভবিষ্যৎ সম্পর্কিত আল্লাহর জানা কথাগুলো আগেই লিখে দেওয়ার নামই তাকদীর। তাকদীর গড়ার দায় দায়িত্ব বান্দার। তাকদীর গড়ার স্বাধীনতা আল্লাহ তার বান্দার কে দিয়ে দিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না, যে পর্যন্ত তারা নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন না করে। অবশ্যই আল্লাহ মানুষকে বিভিন্নভাবে ফজিলাত বা প্রাধান্য দিয়ে দুনিয়ার বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠাতা দান করেন, কিন্তু দুনিয়াবি প্রতিষ্ঠাতার সঙ্গে আখিরাতের সফলতা বা ব্যর্থতার কোনো সম্পর্ক নাই। কেউ জান্নাতের পথে যেতে যেতে শেষ মুহূর্তে জাহান্নামে চলে গেলেও তার জন্য সে নিজেই দায়ী। আর আল্লাহ যিনি তাকদির লেখান তিনি ভালোভাবেই জানেন যে শেষ মুহূর্তে ওই ব্যক্তি নিজেই দিক পরিবর্তন করে জাহান্নামে পৌঁছবে, যদিও সে সারা জীবন জান্নাতে যাওয়ার কাজই করেছে। কারণ আল্লাহ তাআলা বান্দাকে বিবেক বুদ্ধি দান করেছেন এবং তাকে ভালো মন্দ উভয় পথ দেখিয়ে দিয়েছেন। তার বিবেক বুদ্ধিকে স্বাধীনভাবে ব্যবহার করার স্বাধীনতাও দিয়েছেন, আর এর দ্বারা তাকে পরীক্ষায় ফেলে দিয়েছেন। এছাড়া আল্লাহ তাআলা মানুষ সহ কোনো কিছুকেই বেকার সৃষ্টি করেননি। অতএব তিনি যখন কোনো কিছুকেই বেকার হিসেবে সৃষ্টি করেননি, তখন বিবেক সম্পন্ন এই মানব জাতিকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সে উদ্দেশ্য বাস্তবায়নের দায়িত্ব দিয়ে তাদেরকে পরীক্ষা করবেনই। আল্লাহ তাআলা ভালো আর মন্দের সৃষ্টিকর্তা, তিনি এইগুলো সৃষ্টি করেছেন মানব ও দানব জাতিদ্বয়ের পরীক্ষা করার জন্যই। কিন্তু এই পরীক্ষায় কে কেমন ফলাফল করবে সে সম্পর্কে আল্লাহ তাআলা তার অগ্রিম জ্ঞান দ্বারাই অবগত রয়েছেন। সেটি হচ্ছে তাকদীর, যার কোনো ব্যতিক্রম হবে না। এই তাকদীরের উপর প্রত্যেক মুসলিম ব্যক্তির ঈমান আনা মুমিন হওয়ার জন্য অন্যতম শর্ত। সারা জীবন ভালো কাজ করে শেষ জীবনে মন্দ কাজ করে জাহান্নামে যাওয়ার পরিণতি এড়ানোর জন্যই আল্লাহ তাআলা বলেছেন, তোমরা মুসলিম না থাকা অবস্থায় কখনো মরো না, অর্থাৎ মৃত্যুবরণ পর্যন্ত ইসলামের ওপর কায়েম থাকো।